একটা হাদিস দিয়ে কথা শুরুটা করতে চাই দুজন ব্যক্তি যখন একে অপরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করলো তো যেই মারা গেল গেল কিন্তু কেন আপনি আমার গেছে আর আমি দিছি আপনি মরে গেছেন উদ্দেশ্য কিন্তু ছিল কি একদম ফাড়াই ফেলবো বড়াই ফেলবো মাইরা ফেলবো তার মানে আপনিও মেন্টালি মানে একজন মানুষকে মাইরা ফেলার উদ্দেশ্যে আঘাত করছেন দেখেন নির্বাচনের আর মাত্র অল্প কয়েকদিন বাকি কিন্তু সারা দেশে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেখানে ডক্টর ইউনুস সরকারের পক্ষে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে মেনটেন করা অথবা যারা অপরাধী তাদের বিরুদ্ধে শক্তিশালী কোনো ব্যবস্থা নেওয়া আসলে সম্ভব না জামাতের একজন বড় নেতা আপনার জামাতের যে বড় নেতা গতকালকে শেরপুরে আমরা দেখলাম শেরপুরের ঝিনাইগাতি উপজেলায় নির্বাচনী ইশতেহার ঘোষণা অনুষ্ঠানকে কেন্দ্র করে জামাত এবং বিএনপির নেতার কর্মীদের মধ্যে যেইভাবে সে আর ভাঙ্গা ভাঙ্গি দৌড়া দৌড়ি পিটা পিটি হয়েছে সবাই ভিডিওটা দেখছেন না আমার কাছে মনে হয়েছে যে মাত্র তো শুরু অনেক কিছু বাকি গুরু গতকালকে ঠিক একদিনেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় হাতপাখার নারীদের সাথে জামাতের নারীদের না জানি হাত পাখার নারীদেরকে আপনার মারছে হচ্ছে জামাতের নেতারা আবার জামাতের মহিলা প্রার্থীকে মারছে কারা নাকি কারা বিএনপির সাথে জামাতের সংঘর্ষ বেশ কিছু জায়গায় হয়েছে অনেকে আহত হয়েছে আর সর্বশেষ মারা গেছে আপনার মারা গেছে মিনসার তাকে হত্যা করা হয়েছে শ্রী বরদি উপজেলা জামায়াতের সেক্রেটারি রেজাউল করিম গতকালকে দিবাগত রাত পৌনে দশটায় তিনি মারা গিয়েছেন বিকেল থেকে রাত পর্যন্ত চলছিল এই সহিংসতা তাহলে প্রশাসন সেখানে আমরা দেখছি গেছে পুলিশ সেনাবাহিনী বিজিবি তবে এটা একদম শেষ মুহূর্তে মেবি আমি জানি না তাদের সামনে আসলে এই ঘটনা ঘটছে বলা হচ্ছে যে আপনার তথ্য অনুযায়ী বিকেল থেকে রাত পর্যন্ত বেশ কয়েক ঘন্টা এই সহিংসতা চলছে এমনকি এখানে প্রায় ব্যক্তি আহত আহতদের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছেন কারণ আমি দেখছিলাম পুলিশ দ্বারাই আছে বাট কেউ করে মানতেছে না পুলিশও ভয়ে আছে মানে এইসব ঘটনা পুলিশকে মবের মধ্যে ফালাই দেওয়া হইতে পারে ঘটনা ঘটাই দেওয়া হইতে পারে তো যথাযথ দেখা গেল যে মোটর সাইকেলও পোড়াই দেওয়া হয়েছে দুই সাংবাদিক সহ কয়েকজন গণমাধ্যম কর্মীও আহত হয়েছেন প্রত্যক্ষদর্শীরা বলছে শেরপুর শ্রী বরদি ঝিনাইগাতি এই আসনে প্রার্থীদের উপস্থিতিতে ঝিনাইগাতি মিনি স্টেডিয়াম মাঠে নির্বাচনী ইশতেহার ঘোষণা অনুষ্ঠানের আয়োজন করেছিল উপজেলা প্রশাসন অনুষ্ঠানে জামায়াত প্রার্থী নুরুজ্জামান বাদলের সমর্থকরা আগে থেকে মঞ্চের সামনে আসন গ্রহণ করেন পরে বিএনপি প্রার্থী মাহমুদুল হক রোবেলের সমর্থকরা মাঠে আসলে আপনার পেছনে বসাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা এবং পরে তা সংঘর্ষে অবস্থান নেয় অর্থাৎ কে সামনে বসবে গাড়ির সামনের সিটে বসে একটা মজা আছে তো প্রোগ্রামের মধ্যেও চেয়ারের সামনে সিটে বসলে নেতা সরাসরি দেখে ভিডিওতে কোনো ডিস্টারবেন্স হয় না কিন্তু পিছন থেকে দেখলে বা ভিডিও করলে ডিস্টারবেন্স হয় প্রত্যক্ষদর্শীদের বক্তব্য যে আপনার প্রথম দফায় সংঘর্ষের পর সন্ধ্যার দিকে জামাত প্রার্থী তার সমর্থকদের নিয়ে স্টেডিয়াম এলাকা থেকে বাজারের দিকে যেতে চলে আইন বাহিনী বাধা দেয় বাধা অতিক্রমের চেষ্টা করলে দ্বিতীয় দফায় আরো বড় ধরনের সংঘর্ষ শুরু হয় সন্ধ্যা ছটা থেকে রাত আটটা পর্যন্ত থেমে থেমে সংঘর্ষ চলে আহতদের ঝিনাইগাতি উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স এবং শেরপুর হাসপাতালে পাঠানো হয়েছে আর এই সংঘর্ষে গুরুতর আহত শ্রীবর্দী উপজেলা জামাতের সেক্রেটারি তিনি রাত পৌনে দশটার দিকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে শ্বাস নিঃশ্বাস ত্যাগ করেন আর এ নিয়ে পুরো বাংলাদেশ জুড়ে গতকালকে দেখছি যে ডাকসুতে বিক্ষোভ হয়েছে বিভিন্ন জায়গায় ফেসবুকে গরম দেখো বিএনপি জামাতের প্রথম উইকেট ফালাই দিল এখানে আসলে যেই সিস্টেমটা ছিল এই সিস্টেমের মধ্যে আমি দেখছি ঘটনাটা মানে কে যে কার সবাই সবাই মারার উদ্দেশ্যে কিন্তু বাড়ি দিচ্ছিল ভাগ্য ভালো যে একজন মারা গেছে বাকিরা মারা যায়নি তবে আহত হয়েছে দুইশোর কাছাকাছি এখন এগুলো থেকে আসলে বের হওয়া দরকার এই যে ঢাকা আটে নাসিরুদ্দিন পাটোয়ারি প্রতিদিন যাবে মির্জাব্বাসকে আব্বাসকে গুতা একটি যদি ঠিকই এলো খেপা যায় তাহলে নগদে দেখবেন সেখানে আড্ডা ঘটনা ঘটবে অথবা নেতা যেভাবে তিনি শান্ত করে রাখছেন তো সবকিছু মিলিয়ে জামাত এবং বিএনপির মধ্যে যে সকল সংঘর্ষ হচ্ছে তা জামাতের জন্য কল্যাণকর না আর বিএনপির জন্য তো মোটেই না তবে জামাতকে অনেকে যারা দুর্বল ভাবেন তাদের জ্ঞাতার্থে বলছি জামাত কিন্তু এখন বদলাই গেছে আগের মতন আগিলাদিন নাইরিনাতি খাবলায় খাবলেয়া চিনি খাইতে সো জামাত ভাইব দিচ্ছে রিয়েকশন দিচ্ছে আমন কি প্রয়োজনে মাঠে লাঠিও হাতে তুলে নিচ্ছে অন্যান্য মেশিনারিজও নিচ্ছে তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় নির্বাচনের আগে এটা বিচ্ছিন্ন ঘটনা যদিও এই ঘটনাগুলো আর কন্টিনিউ ঘটতে থাকবে সরকারের সরকার যাবে রাজার ছেলে রাজা হবে মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে আমরা যারা নতুন করে ক্ষমতা চিন্তা করি অবশ্যই একটা হার্ডেস্ট লেভেলের এখানে পরিশ্রম করতে হবে অনেক কিছু ঘটতে পারে সবাইকে সাবধান থাকতে হবে আর একটু ধৈর্যটা ধরতে হবে ভালো থাকুন আসসালামু আলাইকুম